আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখা আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। ডিয়ার ভিউয়ার্স, আমি সাইদুল, এখন আছি সিলেটের মুরাদপুর বাজারে। আজকে আমি মুরাদপুর বাজার ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা দেখাবো। আশা করি আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, অটা অইলো গিয়া সিলেটের মুরাদপুর বাজার। আজকে আমি মুরাদপুর বাজার আটি আটি পাও পাও করি আপনারারে সম্পূর্ণ দেখাইমু। আশা করি আজকের ভিডিওটা আপনারা লগে থাকবা শেষ পর্যন্ত। তো ও দেখউক্কা, এখানেও আছে একটা সবজির দোকান, অনেক বড় একটা দোকান। এখানেও বিভিন্ন ধরনের সবজি আছে, প্রায় সব ধরনের সবজি আছে, তবে আইটেমগুলা অনেক কম, মানে কম কম আর কি। এলাকার বাজার হিসাবে এখানে যতটুকু চাহিদা আছে, চাহিদা বুঝিয়া এখানে প্রোডাক্টগুলো রাখা হয়েছে। এখানে আবার একটা সবজি দুই সাইডেও রাখা আছে, যেমন এখানে আছে আপনার ফুলকপি, আবার ঠিক ওই সাইডেও আছে দেখউক্কা ফুলকপি, দুই দাগে তিন দাগে আছে। ও দেখউক্কা ফুলকপি আছে, আবার ওখানেও আছে। মানে দোকানের সৌন্দর্য বৃদ্ধি করার লাগি এরকম সাজাইয়া রাখা হয়েছে সম্ভবত। আর এখানেও এই ফল আছে, আবার ফরাসর বিচিও আছে, এরপরে উড়ি। প্রায় এখন তো শীতকাল, সবজির সিজন, সবজির সিজনে যত সবজি আয়, সিজনাল সব সবজিও প্রায় এখানে আছে। পাশাপাশি ওই জায়গাতে আছে মাছ, মাছর দোকান আমি একটু পরে দেখাইয়ার। আর এখানে গল্লি আছে দেখউক্কা, আরো বিভিন্ন ধরনের আইলাম আইলাম আরো দোকান আছে। বিশেষ করে এখানে আছে সেলুন, আবার এখানে সেলুন ছাড়াও এখানে আছে একটা এই শপ, এখানে সম্ভবত গিফট আনার। আর এখানে আছে টেইলারের দোকান। এরপরে আরো এই যে জায়গা আছে, মানে ও বাজারের মাঝে এটা মোটামুটি একটা ক্লিন জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এছাড়া এখানে আছে ফ্যাশন জোন, দেখউক্কা, এখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, এই এলাকার মানুষের লাগি যেগুলো উপযুক্ত। আর ওই লগিয়া মাছের বাজার। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আইছেন যখন ও রাস্তাটা ধরেন যাবেন।
জি জি, অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই। ভালা আছেন নি? আলহামদুলিল্লাহ। তো আজকে মুরাদপুর বাজার দেখতাম আইছি, কেন দেখউক্কা মাছের বাজার আছইন। তো মাছের বাজারর বিভিন্ন ধরনের মাছ আছে, এগুলো সবগুলো এগুলো ফার্মের মাছ, লোকাল মাছ খুব কম, সম্ভবত নাই। তো এখানে ছোট এবং মাঝারি সাইজ, বড় এবং মাঝারি সাইজের মাছও আছে, তবে এত বেশি বড় নয়, যেগুলো এলাকাত চলে। আর ওই জায়গাতে একটা দোকান আছে, এখানে আবার শিং মাছ আছে দেখউক্কা। এরপরে এই যে বাজার, এখানে আসলে দোকানপাট এত বেশি না, তবুও বাজারটা কিন্তু অনেক সুন্দর এবং এলাকার লাগি ঠিক আছে। তবে এই বাজারের যে রাস্তা আছে, রাস্তাটা একবারে ভয়াবহ, রাস্তা একবারে ভাঙ্গা আর কি, যে ইবাদি গাড়ি চলাচল করে খুবই কষ্ট হয়, বা যারা ওইবাদি যাতায়াত করেন তারা বুঝতে পারেন যে এখানে রাস্তার অবস্থা কত ভয়াবহ। আর বিশেষ করে এইরকম রাস্তাঘাট হইলে এলাকার মানুষের লাগি কিন্তু বেশি কষ্ট হয়ে যায়। আর ওই জায়গাতে আছে আরও একটা দোকান, এটাও প্রায় ভ্যারাইটিস দোকান আর কি। এবং ওদিকে গেলে আরো অনেক দোকান মিলবো, কিন্তু আমি বেশি যেতাম না। আর আতর ওদিকে দেখো, এখানে হইল গিয়া মুরাদপুর গ্রামের রাস্তা। আমি এখন রাস্তা ক্রস করিয়া ওই সাইডে আইমু। এই সাইডে আরো অনেক দোকানপাট আছে, আমি দেখাই আপনারা। এখানেও সামনে যে একটা, এখানে অনেক দোকান আছে, চা টা এগুলা চলতো একসময় খুব বেশি, সিঙ্গারা সমোসা, এরপরে আরো নাস্তা কম টাকার মাঝে মিলতো। বর্তমানে এই দোকান একেবারে বন্ধ, সম্ভবত কোনো অসুবিধা। এছাড়া ওখানেও যে আরো মার্কেট আছে, এই সাইডের দোকান সম্ভবত নতুন করে খোলা হওয়ার দেখা যায়, রং টং দেওয়া হয়েছে। আর এখানে আরো অনেক দোকানপাট আছে, আমি আটি আটি দেখাই আপনারা। এরপরে ডাইন সাইডে এখানে আবার একটা আছে চা পান এগুলার দোকান, মোটামুটি বড় আছে। এরপরে আর একটু সামনে গেলে প্লাস্টিক আইটেম আছে, এখানেও বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় প্লাস্টিক আইটেম আছে। এবং আরও সামনে গেলে আরও সুন্দর দৃশ্য দেখাই মুই, একটু সুন্দর আর কি, যে এখানে একটা রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টও অনেক বড় একটা রেস্টুরেন্ট, মানে খোলামেলা আর কি, মানে রুফটপ রেস্টুরেন্ট। তো খুব সুন্দর লাগে এখানে খোলামেলা রেস্টুরেন্ট, আবার অনেক মানুষ চাইলে একসাথে বইয়া খাইতে পারবা, এরকম ব্যবস্থা করে রাখা হয়েছে। সাইডবাদি মানুষ হামাইয়া বইয়া খাইতে পারবা, এইরকম পরিবেশ এখানে। আর পাশাপাশি বাম সাইডে এখানে আরো অনেক দোকান আছে, যেখানে আছে কাপড় চোপড়, এরপরে আছে বেডশিটের দোকান। আচ্ছা, ওবাদি একটু আটি আটিয়া দেখি কেন কিতা ওর। এখানে আবার খামার নাকি দেখো এখানে, এই যে খামার দেখো, এখানে কিন্তু এই যে লোহারে গরম করিয়া আবার দা খন্তি কুড়াল কুদাল এগুলো বানানি হয়, কয়লা দিয়ে জ্বালাইয়া যখন হয়। আর এখানে অনেক কিছু বানাইয়া রাখছেন অলরেডি, দা আছে, কুদাল খন্তি নিরানি, ও দরকার এটারে গরম করে বাইরে গেছে, কয়েলও জ্বালাই আছে কয়েল। তো যাই হোক, এখানের দোকানটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, অনেক বড় একটা দোকান। ওটা কিন্তু আলাদা দোকান নেই, এটা আলাদা দোকান না, এখানেও নেই, এখানেও না, তাহলে তো অনেক বড় দোকান। দেখো ওই সাইডেও কিন্তু বইয়া খাওয়ার সুযোগ আছে, বইয়া বইয়া খাইতে পারবা। ভালো আছো নিবা? আইলাম মুরাদপুর বাজার দেখতে যাই। ভালো আছো?
Sylhet bazar vlog, ওদের লেখা আছে তো না,
Sylhet bazar vlog
ও দেখোকা একটা এই খোলামেলাও আর কি একটা দোকান, সবজির দোকান।
vlogs.
এখানে অনেক আইটেম আছে।
এই দাম বেশি রাখো না, ওখানটা কইও।
ও আচ্ছা আচ্ছা।
তোমার ওই দেখো সাংবাদিকে নিরা দাম বেশি রাখো, ওখান
এরপরে এখানে আছে খদুর ফুল, জাতীয় ফুল না? আর এলাকার লোকাল গোয়া আছে, লোকাল সুপারি আর কি।
গুয়া আছে, গুয়া।
ও আচ্ছা আচ্ছা, চাচা তো খুব মজার মাত মাতানি, ভালো আছেন নি আপনি?
চাচা দাম বেশি রাখুন।
ঠিক আছে।
চাচা আজ ভাই রাতি লোক দেখি।
তো এখানেও দেখো লাল শাক সহ বিভিন্ন এই যে একটা জনপ্রিয় একটা শাক আছে, লাউর আগা পাতা, এইগুলা দেখো খুব সুন্দর। এরপরে এখানেও আছে পাতা কপি। একটু সামনে আগাইয়া আরো কিছু দেখি। হয়, বাজারে খালি দুলা আমার না খালি। তো এখানে বাজারের অবস্থা হইলে গিয়া না খালি খালি দুলা আমার, এত সময় ধরে মানে মাতলে মুখে দিয়েও দুলা আমার, এমন অবস্থা। আর এখানেও একটা রেস্টুরেন্টও অনেক সুন্দর রেস্টুরেন্ট এবং ভ্যারাইটিস দোকানও আছে সব মিলাইয়া। তো এখানেও দেখো খাবার আইটেম আছে, সিঙ্গারা, সমোসা, এগুলা পেঁয়াজু, যেগুলা শীতের দিনও বেশি চলে আর কি, শীতের দিনের জনপ্রিয় খাবারগুলো আছে। এখানে আমি একটু সামনে যাই, বাইরে দেখাই, বাইরে ভাজরা কেমন চলে ভাই। ওখানে আবার আছে এই সার দোকান, এরপরে কলার দোকান আছে, দোকান অনেক বড় একটা কলার দোকান, ঠিক আছে। তো এগুলার দাম কম, মানে কলার কোয়ালিটি একটু দুর্বল আর কি, যার কারণে দাম একটু কম। আর আরো সামনে যাই এবং আরো দেখাইমু আপনারা, এটা কিন্তু কষ্ট আর কি, অনেক কষ্ট। বাজারের অবস্থা আপনারা দেখো, রাস্তার অবস্থা ও দেখো রাস্তা কিরকম, এখানে ডাইরেক্ট গাত করা হয়ে যাচ্ছে। এখন যদি মেঘ দেয়, একটু অল্প হইলেও যদি মেঘ দেয়, তাহলে গাত করা হইয়া মানে পুকুর হয়ে যাব আর কি, এরকম। আর ওখানে আছে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
313, 313।
কেন রাস্তা মোটামুটি বড় আছে, তবে ভাঙ্গা আছে। বিভিন্ন দোকান দেখাইলাম না, কিন্তু এগুলা দেখাই আর না, এখন সন্ধ্যা টাইম, মানুষ যে কোনো দোকানেও মোটামুটি ভিড় আছে, ভিড় দেখার কারণে দেখাইলাম না। আর একটা হইলে গিয়া মুরাদপুর কেন্দ্রীয় জামে মসজিদ, এই তিনতলা মসজিদ, অনেক সুন্দর। নিচে আবার মার্কেট আছে। কত একটা গাড়ি কিলাখান যায়, কত কষ্ট করিয়া যায়, কত সিএনজি যায়। তাছাড়া এখানেও আরো ফল আছে, এই আনারস, এরপরে খিরা টিরাও আছে। আর ওখানে আর একটা সবজির দোকান আছে। কেন উড়ি দেখা যায় যে দুই দাগে রাখা আছে, অনেক উড়ি কালেকশন আছে। কেন ভালো নি ভাই? আলহামদুলিল্লাহ। আইলাম দেখতাম মুরাদপুর বাজার। উড়ি কত করে চলে?
দেখেন
উড়ি কত?
উড়ি ভাই 40 35 হলো চলে।
35-40 টাকা উড়ি চলে।
কবিরটা দেখেন, কবির তো দাম বেশি।
কপি কত?
কবি বর্তমানে 60 টাকা ভাই।
60 টাকা। দাম বাড়ি গেছে না?
ও দাম ভাই
কপির কেজি লিগা 60 টাকা, দাম বাড়ছে। আগে কত আছিল?
আগে 10 থেকে 15 টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, আগে 10-15 টাকা আছিল, এখন দাম বাড়ি গেছে। আর এখানে কিতা ভাই, এটা কিতা? এই যে পেঁয়াজের পাতা, হ্যাঁ পেঁয়াজের ডুগি কত করে? আটি। এটা আশেপাশে নি না কিনা?
আমরা এলাকা থেকে
এলাকাতে আছে লোকাল। হ্যাঁ, আর উড়ি কিতা লোকাল নাই? লোকাল। আচ্ছা, এটা মোটামুটি লোকাল আছে, লোকাল মাল। আর আরো সামনে গিয়ে আমার ভিডিও শেষ হইলাম। সামনে বাইপাস আছে, মুরাদপুর বাইপাস, বাইপাসও গিয়ে আমার ভিডিও শেষ হইব। ওদকে আইলাম আরো একটা দোকানও,
এইটা কামটা দিতে খেয়ে খাইতো।
ক্ষীরা আছে, টমেটো আছে।
4 বস্তা আছে, এক বস্তা রয়েছে। 50 টাকা।
ক্ষীরা 50 টাকা নি?
জি, এটা দেশি কিরা, হাইব্রিড না আপনার?
ও, এটা দেশি অনেক লোকাল না?
জি জি, লোকাল। আর কিরা হইলো আপনার দেশি।
মানে আপনি এটা যত খেতে গেলে আইন না, এটা কিনে লই আইন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা,
কিনিও কোনো সময় আমরা খেত করি, আমরা এটা খেত করছি।
নিজের খেত আছিল আগে, খেত করা পালা এগুলা ওনার দাম যা পাইলে সলিড দামে বেচলা আর কি।
জি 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 জি। কেন বইয়া বেচলে কি আপনার 2 টাকাটা বলন মিলে, 5 টাকা বলন মিলে, মিললে ওটাও আপনার ভালো আছে। এলাকা মানুষে ভালো খাই না, লোকাল পাই না।
বুঝছি। আপনি কতদিন ধরে ইতার ব্যবসা করা?
কত করি ব্যবসা করি আর আপনার 3 মাস হইব, আর খেত করি রাস্তা বছর।
কতদিন ধরে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখানে তোমার মাল হ্যাঁ ভাই মনে টিকটক উঠবো নাকি ভাই মনে মোবাইল
সব তাত পাইবা।
তো আসলে ভিডিও করতে গেলে আশা হতাশা দুইটাই আয়। কেউ কইন ভাই আমার ভিডিও করৌকা, আর কেউ কইন ভাই না আমার ভিডিও করা যেত না। কেউ ভিডিও করার পরে কইবা ভাই আপনার চ্যানেলের নাম কিটা, আবার কেউ কইবা যে ভিডিও দেখতাম পারমুনি। তো সব মিলাইয়া আপনার ভিডিও করতে গেলে কেউ আপনার আশা দিবা, কেউ হতাশা দিবা। তাও কা। তো আজকের মুরাদপুর বাজারের ভিডিও করলাম, অনেক ভালো লাগলো এবং কষ্টও লাগলো, কারণ রাস্তাঘাটের যে অবস্থা, এগুলা ভিডিও করতে গিয়া নাকে দিয়ে মুখে দিয়ে ধুলা ঢুকছে এবং এখানে যারা জীবনযাপন করা বা এলাকার লোকাল আছেন এরার আসলেই কষ্ট হওয়ার কথা। আরো কয়েকটা দোকান রয়েছে দেখানোর বাকি, আপনারা দেখাইয়া শেষ করিলাই, পরে দোকানদার যারা আছেন এরা বেজার হয়ে যাবা। ও দেখো এখানেও একটা গল্লির মতো কয়েকটা দোকান আছে এখানে, আর ওই জায়গাতে আছে আরো একটা সবজির দোকান।
কোম্পানির প্রচার গাড়ি থেকে পাচ্ছেন কোম্পানির প্যাকেজ মাত্র 100 টাকায়। চলে আসুন প্রচার গাড়িকে লক্ষ্য।
আমি আটি আটি কিন্তু আইছি মুরাদপুর যে বাইপাসও আইছি। এখন বাইপাসের হৌসাইটে দিয়ে সম্ভবত আরো কয়েকটা দোকান আছে, আমি ওইগুলো আপনারা দেখাইমু। হে বন্ধু, তো আমি একটু ফাঁস হইমু আর কি, ফাঁস হইয়া যাইমু হৌসাইটে গিয়া কয়েকটা দোকান আছে মাত্র, দেখাই দিম আপনারা। এ অনৌবা আমি ভিডিও ফেলে আচ্ছা আচ্ছা, আমি ফাঁস হইতাম বাইপাস আছে, দ্রুত ফাঁসি দিব জায়গা, সাইড বাদি কোন বাদি গাড়ি আইব হওয়া যায় না। আচ্ছা যাই হোক, ফাঁস হইয়া আসছি আমি। এখন দেখো যে জায়গাতে আইছি এখানে কয়েকটা দোকান দেখাইব লাগে আইছি, এখানে আছে কয়েকটা দোকান, লগে থাকুক। ও আচ্ছা, এখানে মুরগের দোকানও আছে, মুরগ ফাঁকি এগুলা আছে। আর সামনে আছে ছোট্ট একটা রেস্টুরেন্ট, এখানে মোটামুটি জমজমাট আর কি, এখানে চলে ভালো। আর এখানে সম্ভবত স্ট্যান্ড আছে। ভালো আছো নি? আও, এই তো ভাই আইলাম তোমাদের এলাকা দেখাইবার লাগে। আর ওখানেও আছে যে ছোট আর রেস্টুরেন্ট গুলো আবার দোকানপাট আছে। আর দেখো সেটা ফান দোকান, তো দোকান মানে মুরাদপুর বাজার শেষ করে লেছি না নি? আর ওই সাইডে আরো একটা দোকান আছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। দেখা হইব অন্য একটা ভিডিওত। ধন্যবাদ।